আজকে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নারকেল আছে, তার মানে বুঝতেই তো পারছো আজকে কী রেসিপি হবে। আজকে চিংড়ি মাছের একটা রেসিপি করবো নারকেল দিয়ে। হ্যাঁ দেখো, এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আমি মিহি পেস্ট করে নেব। আর এদিকে নারকোল আর সর্ষে আমি ভালো করে কিন্তু মিক্সিতে মিহি পেস্ট করে নেব। আর ওদিকে আমি চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রাখবো। চিংড়ি মাছটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, তারপরে এবার কড়াতেও তেল দিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো আমি হালকাভাবে ভেজে নেবো, খুব বেশি কিন্তু আমি ভাজবো না। চিংড়ি মাছ এমনিতেই খুব বেশি ভাজা দরকার পড়ে না, আর একটু হালকাভাবে ভেজে নিলে হয়ে যায়, যেহেতু আমি এটা গ্রেভি করব। আচ্ছা, চিংড়ি মাছগুলো আমি এবার তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি ওই যে পেঁয়াজ আর রসুনটা যে পেস্ট করলাম ওটা আগে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা কষিয়ে নেবো। মশলাগুলো কষানোর সময় অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করতে হয়, আমিও সেটাই করছি। একটু হলুদ দিয়ে দিলাম সামান্য। আচ্ছা, আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। আচ্ছা, এরপর আমি এতে যে নারকেল আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করে নেবো আমি। এরপরে একটু জল দিলাম, জল দিয়ে যে মশলা বাটার যে জলটা সেটাই আমি দিয়েছি। হ্যাঁ, দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে তারপরে আবার বেশি করে জল দিয়ে দিলাম, যেহেতু একটু গ্রেভিটা বেশি হবে। হ্যাঁ, এর জন্য আমি এক বাটির মতো জল দিয়েছি। ভাজা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এটা ফুটে একটু ঘন হয়ে আসবে, একটু নুন দিয়ে দিয়েছি সামান্য, কারণ চিংড়ি মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম। আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর চিংড়ি মাছের এরকম রেসিপি যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে। ফ্রাইড।